তো কিতা খবর সবর সুমাইয়ার? অনেকদিন পরে দেখা হইলো, অনেকদিন পরে ঢাকা শহরে আইলাম। আইয়াই দেখি সুমাইয়ারে একবারে কিউট লাগে বেতালা, আগে তো অনেক বড় হয়ে গেছত লাগে তোরে।
বড়ই তো মানুষ, ছোট মানুষ বড় গেছে গো।
হ্যাঁ,
কি ডিফারেন্স
তুই সিলেটি ফুরিন তোর লাগানো হইস না, খালি সিলেটি মাত বলিলা রে, কিন্তু তুই সিলেটি মাত বলিলা রে। আমি একটা জিনিস দেখলাম, সিলেটি এক জাত ফুরিন আছে, সিলেটি এক জাত ফুরিন আছে, তারা আমেরিকা যাইব, লন্ডন যাইব, বুঝছস নি?
কিতা লাগি বলতাম পাঁচ ছয় বছর থাকিয়ে কিতা করে
গিয়া পাঁচ ছয় বছর থাকবো, থাকিয়ার পরে অন থাকি টিকটকও ভিডিও করবো ওলা মাতিয়া, এ আমি সিলেটি কইরাম, আমি সিলেটে আইতাম, এই বান্ধবী কলটিরে আমি অনেক অনেক বালা পাইবে, তোমরা কই আছো বালা সরে, আমি আইরাম কালকে পরশু দিন আমি আইমো, সবার লগে দেখা করবো, তোমরা থাকিও। হ্যাঁ, ওলা মাতে মানে এমন ভাবে মাতে যেমন সিলেটি বুলি লাইছে, সিলেটি মারতেই পারে না। তো এটা ফুরিন তোরে দেখলে মনে হয় উষ্টাইতাম, থাবাইতাম পালাইয়া। কিছু সিলেটি ফুরিন আছে, তো সিলেটি সুন্দরী যত আছে আমরা সিলেটের মাঝে, প্রত্যেকটা অরিজিনাল সিলেটি সুন্দরী লোক খারা জানোস, যারা সিলেটও থাকে তারা, আর যারা যায় গিয়া বারো বাতারি হয়ে যায়, আমেরিকা, লন্ডন, কানাডা গিয়া।
তুই কিতা তুই তো বারো বাতারি, বারো বাতারি তুই।
আমি কিতা করছি? আমি লন্ডন নি, আমি লন্ডন নি।
আচ্ছা গাইস, সিলেট আর ঢাকা ডিফারেন্স না, কিন্তু এক রাস্তা, ঠিক আছে?
হ্যাঁ হয় হুম হ্যাঁ
তো কি হইলো লন্ডনে, তো ধর লন্ডনে হইলো তো তুই তো তুই তো বারো বাতারি,
না না, আমি সিলেটি সুন্দরী সকলরে কইরাম বে, যারা বাইরে থাকে, এই যে সিলেটি ফুরিন বাইরে যায় না নি, গিয়া কি এমন হয়েছে যে ছয় বছরে তিন বছরে সিলেটি মাত বলি লিল, কিতা এমন হয়ে গেছে?
তোরে ভালোবাসিয়া
ধর ভালোবাসিয়া, তাই ভালোবাসার মারে বাপ ওলা মাতব, ওলা মাতব।
সেভেন আপ।
এ সুমাইয়া কিতা করে, আমি আইরাম সুমাইয়ার বাড়িত যাইমু বে, আমি চাইরাম সুমার লগে দেখা করতাম, আমি আইমো। হ্যাঁ, আমি কিন্তু এখন টিকটক করি না আগের মতো, আগে আমার যে সুন্দর লাগতো টিকটক করলে। আমি সিলেট আইমো, আইমু যাইমু, ঘুরমু, খাইমু, বেড়াইমু। তো ইজাত ফুরিন তোরে, ইজাত সিলেটি ফুরিন তোরে মন করে জুতা খুলিয়া ফাউতির বাড়িতাম তোরে নাই ওলা জিলা মাতেবে, লন্ডন আমেরিকা থাকে যে ওটা সিলেটি।
এই আমি কি যাবি? এই আমি ভালো আছি, তুমি ভালো আছো?
আমি বাবা ভাই, আমাদের গান আসবে সিলেটি। ও তুকু গাইস, আমরা গান আইবো সিলেটি গান, নতুন গান, খুব সুন্দর গান একটা, খুব ভালো। তো খুব শীঘ্রই, খুব মারি ফেলাচ্ছি।
নিচে বস।
তো খুব শীঘ্রই গাইস গানটা আপনারা পাইবা এই আমরা ইউটিউব চ্যানেলে।
ওগুলো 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 ওগুলো
তো গানটা সিলেটি গান, খুব ভালো, খুব মজার একটি গান, খুব ভালো লাগে গানটা, যত উনি তত ভালো লাগে।
দে
চুলটা বান্ধিয়া দে, তো ওগুন তো বান্ধিয়া দিলা,
তুই তুই করে লাগাম কি লাগবে ওগো আমার
চুলটা বান্ধিয়া দে ভাই,
দে বেন দে।
বেন নাই বে, ওটাই বই নগুয়া নিস না, লক্ষ্মী বই নাই, ওগু দিলা, লক্ষ্মী বই ওগু দিলা, আর নাই বে, বেন নাই আমার কাছে, ওগু দিলা,
হুম আর আর কাছে ঘুমা
হয়তো ওগু দিলা, ওগু দিলা বইনু চুল বানতাম বে, এখন ছুটিব কেন?
আমি মানলাম না,
আচ্ছা ওগু দে, ওগু দে, ওগু দে।
সুন্দর লাগে তোরে ঘুরালে তো দিস না।
তো আমরা গান পাই বাই গাইস খুব শীঘ্রই, সিলেটি গান, সিলেটি সিলেটি সুমাইয়া গাইছে।
ঘুরার লেজ, ঘুরার লেজ দে, ঘুরার লেজ।
আর ও প্রাণের পাখি টু ভার্সন, ও প্রাণের পাখি টু ভার্সন পাই। এই গুড়ার লেজ সিরিজ না, সিরিজ না আমি।
আজকে খারাপ খারাপ কিছু জায়গাটা দিলাম।
তো খুব শীঘ্রই পাইবা গাইস গানগুলা, সিলেটি গান, তারপর ও প্রাণের পাখি টু ভার্সন।
আমি
আপনারা সবাই আমাদের সাথেই থাকবা, যেভাবে সাপোর্ট করবা।
আমি আয়রন খাইতে তো বাসা কথা আমি খাইতে আয়রন।
ঠিক আছে? আমি তো গাইস আমার আমরা নতুন গান আইব, তো আপনার গানটা কই পাইবা? আপনার গানটা পাইবাই A B C music media YouTube channel পাইবাই। তো সব যাইবা গিয়া গানটা দিয়া কি আইবা একবার। সবাই নিমন্ত্রণ দিলাম, দাওয়াত দিলাম। আমি সিলেটি সুন্দরী, এই যে সিলেটি সুন্দরী আমার সাথে আছে, দেখাইনি না ভাই বোন মানুষ।
এলো পাহাড়ি ভাই না? হ্যাঁ, যে যে সুমাইয়া, হ্যাঁ সুমাইয়ার পাহাড়ি ভাই, বন মানুষ।
তো গাইস আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, পাহাড়ি মানুষ।